হ্যাঁ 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 বুঝতে না?
হ্যাঁ
আরে ভাই কি অবস্থা? এই পড়ে আপনার মিয়া খুঁজে মুজে আমি এক হয়ে গেছি গে মিয়া, আপনি না কই রইছেন?
করতে আইছ,
আরে আইছিলাম গেছিলাম আপনাকে বাসা পাইলাম না, জুতা জাগা ফিরা মানে বিষয় হয়েছে কি আপনার তো খুঁজে কোনো কিছু পাইলাম না, তাহলে কাম একটা হয়েছে, কাম হয়েছে অনেক ঘটনা।
জুতা তো ফালাই দিছ, কি কাম হইছে?
বিড়ি দেন, বিড়ি খাইলি আগে।
বিড়ি খান লাগবো?
হ্যাঁ
বিড়ি এটা আমি একটু বাটপারি করে নিয়েছি, আর নাই।
আর নাই লগে আছে বিড়ি আর নাই, কি দেন এটাই দেন, বিড়ি খাওয়ান লাগে তো।
আচ্ছা, কি আপনি যেহেতু মধুর খবরটা কইতেছেন তাহলে বিড়ি খান।
মধুর খবর অনেক হিসাব হয়েছে ওই যে টেহা টেহা যে আরে মেয়ে আমার কাছে যে 500 নিছেন এই টেহা কো মনো না
হ্যাঁ দিবেন আমারে? ওটা তো আমার মনেই নাই।
কতদিন ধরিয়া খুঁজতাছি বাসাতে আর ঘুরিয়া যায়, আজকে ওরে লয়ে যাই, আজকে ওরে লয়ে যাই বাইতে। ও ডিজে ভাই আসুন বাড়ি, ও ডিজে ভাই ভাইতাছ, ও ডিজে ভাইতাছ, ও ডিজে ভাই। দৌড় শালার মানুষে টিয়া পয়সা দিয়াও আরেক ঝামেলা, কি ব্যাপার? তালা মারা দি আজকেও পাইলাম না বাড়ি। চিন্তা করছে ব্যাপারটা। হন আমার অতটি টেহা, 2500টা টেহা আমার অতদিন ধরে ঘুরানির মানে হয়। এই 2500 টেহা দিয়ে আরেক কানো কাজে লাগাইলে এটা আরো ভালো হইতো বেশি। একদিনও পাই না খুঁজে আয়া, তোর কাম হইলো এটা শালার। আজও পাইলাম না। আমার এতটি টেহা আমার এনে পড়ে রইছে ওর কাছে, এতটি টেহা আমার আমার
লাগে। মানুষের উপকার করবার যায় উনি নিজের মাথার মধ্যে বাড়ি শালার। এই সারামজাদার আমি টেহা দিলাম পালা বুঝা, সারামজাদা আমারে আশেপাশে দেখি না, যদি পাইতাম কি করি। এইদিকে তো কোনো দেখা যায় না, সামনে আছে না তার পাই তো গিয়া পাইলাম না। দেখি কি করা যা, মন মিজাজটা হলে একবারে গরম বানাই আছে, তার যে কেমন সাহায্য করি দেখি যায়। কে পয়সা দিলাম ভালো লাগে, আমার মা অসুস্থ, সেই টেহাটা আমি তারে দিলাম। এই সারামজাদা হ্যাঁ মোর মার ওষুধ নাই না, তারে টেহা দিলাম আমি, টেহা তো 500। এই অভাবের দিন কেডা কারে দেখে 500টা টেহা, এটা খামকিলি কথা। আজকে একটা রফা দফা কইরেই সারাম।
আজকেও পাইলাম না। মিজাজটা আমার খারাপ হয়ে যাইতেছে, আমি যে কি করবো ওইটারে।
এইদিকে
এই যে ভাই, এদিকের থেকে যে আইছে এই যে ডিজে ছেলেরা, এইটাই আমার তেমন টেহা নিছে, হ্যাঁ অসুস্থ কইয়া আমার তে 2500 টেহা নিছে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওহন এই টেহা ভাই আমি 3 দিন 4 দিন হয়ে যাইতাছে, 2 মাস ধরে ঘুরতাছে। টেহাটা মনে করেন না যে নিছে অত ইয়া কইয়া, হ্যাঁ সমস্যার কথা কইয়া।
আপনার কাছ থেকে টেহা নিছে?
আমনে হেদিকে ডিজেল লোকে দেখা হয় নাই,
আমি তার বাড়িতে খুঁজাইছি এখন, বুঝছেন? আমি আইছি হে ঢাকার থেকে, বুঝছেন?
আমিও তো খুঁজাইছি ভাই।
আপনার বাড়ি গো? হে ঢাকার থেকে আই, আমার কাছ থেকে টাকা নিছে, বুঝছেন? আপনার বাড়ি কই?
আমার বাড়ি এই যে এন এন আশেপাশে আশেপাশে
এখন ওই আশেপাশেই তো, আশেপাশেই না? তাইলে
আশেপাশে ভাই, আমি কিন্তু ওই যে বাসাতে খুঁজছিলাম এত।
মানে আমি ওখানে খুঁজাইলাম বুঝছো, তাইলে এই একটা মক্কেল পাইছি, এই মক্কেল দিয়ে ওখানে টেহাটা উদ্ধার করুন লাগবো, এছাড়া আর বা হইতো না। এটা যে ইয়া ভাই,
এ ভাই হেদিকে গুনুর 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 কি কইতাছে?
ও না গুনুর গুনুর না, চিন্তা করতাছি আপনার যে একটা সরল সোজা মানুষ, আপনারা যে এই কামটা করলো এটা কি ঠিক হইলো?
হ্যাঁ, এর লেগে তো ভাই, এর লেগে তো ভাই সরল সরল হরিয়া আইছো, আমার এই পিছে পিছে ঘুরন লাগে।
মানে আপনি কত পাইবেন?
আমি 2500 টাকা পাইয়াম।
2500 পাইবেন?
হ্যাঁ,
তাইলে একটা লাইন দেখাইতারি আপনারে।
কি লাইন ভাই একটু দুজি কন তাইলে উপকার হইব।
হ্যাঁ রে, আমি হ্যাঁ রে কইয়া আপনার আমার লগে যোগাযোগ আছে বুঝছেন, টেহা দিয়া দিব কইলে, হ্যাঁ একটু ঝামেলাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে আপনি এক কাজ করুন, আমি তো দূরে তাই, আমি ভাই মাত্র 500 টাকা বুঝছেন, এই 500 টাকা লাগে আমি কি ঘুরাইটে যে ঘুরলাম, হ্যাঁ রে আসলে একটু অভাব পড়ছে তো, এর লেগে নাইলে টেহা দিয়া দিব। আমার কইছে সামনের রবিবার হ্যাঁ টেহা দিয়া দিব, দিয়া দিব।
দিয়ে দিব।
হ্যাঁ আপনার কথাও কইছে, হ্যাঁ দেখাও আমার লগে সব এক লগে বইয়া চা খাই।
আমের লগে দেখা হয়। আমি ভাই কি করবো, 3 দিন 4 দিন ঘুরে 2 মাস ধরে ঘুরতাছি ভাই।
ওখানে বন্ধু মানুষ এক লগে তো, বন্ধু মানুষ এক লগে তো চাপ দিতারি না। তাই এক কাজ করুন, আপনার কাছে 500 টাকা আছে?
কি 500 টাকা আছে
আছে দিহি টেহা লঙ্গি কুরসা গুঞ্জ তো নেই, এটা পয়লা গেলে তো আড়াই দেবো গা,
ভাই? তো না, আমি এই যে বান দিছি দূরে
বান্ধ এইবার টেহা তো না যে আড়াই দেবো গা,
আড়াই তো না ভাই,
আর আড়াই গেলে গিয়া সমস্যা। তাহলে এন কত 500 আছে না বেশি আছে?
500 আছে ভাই।
500 আছে, টেহাটা বার করুন দিহি।
হ্যাঁ
এটাই তো টেহা, আমারটাই দেন, আমারটাই দেন।
হ্যাঁ, এইটা আমি কই না দেই।
না আমি গন্তারাম, এই যে 1 200 300 400 500, 100 200 300 400 500।
হুম,
তাহলে ভাই মানে একটা কথা কই আপনি রে, হ্যাঁ খুব ভালো মানুষ বুঝছো, অন এই যে 500 টাকা এটা আমার আওয়াজ হওয়া তো ঝামেলা, তাহলে এই 500টা টাকা আপনি আমার দিয়া দেন, আপনি হ্যাঁ 3000 টাকা এক মুঠে নিবেন, রোববার এই টাকাটা দিয়ে দিব, আর রোববার এই টাকাটা দিয়ে দিব।
রোববারে দেয়া দিব আপনাকে কইছে।
হ্যাঁ আমার লগে কত হইব আজকে হয় যে ফোন দিছে আমার বুঝছো, একটু পরে দেখা হইব, দেখা হইলে এই 500 টাকা আর কই আমি যে আগে বলে 2500 পাইব, 3000 টাকা হইব, পরে এক মুঠে আপনার 3000 টাকা হয়ে যাবো, বেশি টাকা হইব, পরে এই 3000 টাকা আপনি এক মুঠে নিতে পারবেন গিয়া।
তাইলে তাইলে ওই যে 3000 টাকা আমার।
তাহলে এই 500 টাকা আমি লয়ে যাই গিয়া, আমার আর রাউন্ড লাগবে না।
আচ্ছা, তাইলে তো ভালো হইব, এক লগে 3000 টাকা এক লগে, এক লগে 3000 টাকা পাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এক লাখে 3000 টাকা ভাই, ভাই এক লাখে 3000 ভাই ভাই বুঝছেন, হ্যাঁ টাকা দিয়ে দিব ভালো মানুষ, আজকে আমার লগে দেখা হইব, তা যাই গিয়া ভাই, হ্যাঁ 3000 টাকা দিয়ে দিব, চিন্তা করেন না, যাইন গিয়া ভাই গিয়া আরামে ঘুমাই না, আমি কয়ে দিতেছি ফোন কইরা, হ্যাঁ দিব, চিন্তা করেন না যে।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ জানে 3000 টাকা, 3000 টাকা এক লগে পাইয়াম। টেহাটা যে দিলাম অন ডিজেরে না জানে না শুনে অন কি বিপদে পড়লাম নাকি? আরে টেহা তো 500 এটাও দিয়ে দিলাম ওহন।
ও না, আমি কবে লই আম খুঁজছিয়া।
টেহারা 500 পাইলাম, শালার মাথা মুতা যে গরম হইছে। দেখবা এক মক্কেল পাইলাম, মক্কেল ভাই আমার টেহা উদ্ধার হয়ে গেছে। শালার ফুতালা মক্কেলও খাইব গুতা, হেও খাইব গুতা, খাগা। আমার কি আর জীবনে বাচ্চা থাকলে টেহা দিতাম না মানুষের হাওলাত কে লেগা। এই যে মানুষে কয় যে ভাই আপনার কাছ থেকে ঋণ নিছি, এই ঋণের দাম আমি কোনোদিন সুদ করতাম না, এর লেগে আমার ঋণটা হ্যাঁ সুদ করে না, বুঝছেন? এই টেহাটা এইভাবে নিলাম উদ্ধার হইটা। আর কি হইরে?
সে জ্বালাই বাড়ি তো যায় শান্তি পাই না, খালি ওই যে টেয়াসা ওই যে টেয়াসা, টেহা টেনশনে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। করতে টিয়া দেবো, ইনকাম নাই, চাকরি বাড়ি নাই, অবস্থা খুব ভয়াবহ চলতেছে আমার, দিনকাল যাইতেছে না। মানুষে যায় ইন্দা বাইরা উন্দা বাইরা, দোকান পাটা যাইতে পারি না। এই বিড়িটা আনছি একজন হাওলাত করে, তাও বাটপারি করে নিয়েছি। হ্যাঁ একটু টান্ডা দিয়ে লই, আজকে বাচ্চা যাইতাম না, সব থাক, আমি বন্ধ বন্ধই থাকবো, ভাল লাগে না।
হ্যাঁ আইতাছি, আজকে যামুগা। হ্যাঁ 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 এই যাবে না?
হ্যাঁ এই যে বই রয়েছে,
আরে ভাই কি অবস্থা আপনার? মিয়া খুঁজে মুজে আমি এক তো হয়ে গেছি গে মিয়া, আপনি না বই রয়েছেন?
হচ্ছে আইস,
আরে আইছিলাম গেছিলাম অন্য বাসা পাইলাম না, জুতা জাগা ফিরা।
জুতা তো ফালাই দিছ,
মানে বিষয় হয়েছে কি, আপনার তো খুঁজে কোনো কিছু পাইলাম না, তাহলে কাম একটা হয়েছে, কাম হয়েছে অনেক ঘটনা।
কি কাম হয়েছে?
বিড়ি দেন, বিড়ি খাইলি আগে।
বিড়ি খান লাগবো, বিড়ি এটা আমি একটু বাটপারি করে নিয়েছি, আর নাই।
হ্যাঁ আর নাই লগে আছে বিড়ি আর নাই, কি দেন এটাই দেন, বিড়ি খাওয়ান লাগে তো।
আচ্ছা কি আপনি যেহেতু মধুর খবরটা কইতেছেন তাহলে বিড়ি খান।
মধুর খবর মানে হিসাব হয়েছে ওই যে টেহা, টেহা যে আরে মিয়া আমার কাছ থেকে 500 নিছেন, এই টেহা কো মনো নাই, টেহা কেমনে দিবেন না?
হ্যাঁ দিবেন আমারে? ওটা তো আমার মনে নাই। আচ্ছা মনে হয় নাই, কবে নিয়েছিলাম মনে তো না।
মন হই নাই। আচ্ছা আপনার টেহা লাগতো না, পাইছি আমি, টেহা পাইছি।
হ্যাঁ এ কি কে বলে ভাই আসছে, কই কই পাইছে?
হ্যাঁ টেহা পাইছি, টেহা পাইছি। এই যে আপনার উত্তর পাড়ার মফিজ আছে না?
মবিস, মবিসে তো আমার টিয়া পাবো, 2500 পাবো।
হ্যাঁ 2500 টেহা পাবো না মফিজে?
হ্যাঁ ও মবিসের জ্বালাই আমি ভাই বাড়ি ছাড়া হয়েছি।
এই মফিজ দিয়ে পাইছিলাম, ওই মফিজ দিয়ে পাইয়া পরে মফিজ দিয়ে কইলাম দেখ ভাই আমি তো দূরের থেকে আহি, তাহলে তুই তোর বাড়ি তো কাছে, তাহলে আজকে আমি হেলে কথা কইছি, হ্যাঁ টেহা লয়ে ঘুরতেছে, তোর দেখা পাইতেছে না, তোর টেহাটা দিয়ে দিব।
হ্যাঁ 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 তারপর তারপর খেয়েছি।
অনেক পরে কইলাম তো ইয়র তোর কাছে 500 টেহা আছে?
হ্যাঁ হ্যাঁ
পরে কয় আছে। আমি কইতে দে 500 টেহা আমারে, তোর এক মুঠে 3000 টেহা দিব।
হুম
পরে তো মফিজে টেহা দিয়ে এলো 500, দেওয়ার পরে তো এই 500 টেহা লই আই পড়ছি।
হুম বসা পাঁচ আমার দেও তাহলে চলে চলে আবার।
আর আমার লাগতো না টেহা, টেহা দিব, টেহা আমার কি ঝামেলা,
তাহলে বাটপার রূপে বাটপারি করছো তুমি তাহলে, মানে ওই লোকের বিপদে ফেলাইছো তুমি। এমনি আমার টেটে পাবো 2500, তুমি আরো 500 করলা,
আমার টেহা আমি পাইয়া লইছি, মানে হ্যাঁ টেহা লাহা লোক গা বুঝো নাই,
তা আমার দলা 3000 টাকা যাবো।
টেহা চাবো, টেহা দিবা, সমস্যা কি?
হ্যাঁ এই তুমি বেজালা কে লেগে বাজাইছো তুমি?
হ্যাঁ বেজাল বাজাইছি, তো যাই গিয়া ভালো থাকো।
আচ্ছা তোমার তো আমি বাঁচলাম, তোমার বাঁচলাম তো।
হ্যাঁ আমার হাতে বাঁচলা।